আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সপ্তম অধ্যায়ের টাইপ 2 এর এমসিকিউগুলো নিয়ে। এই টাইপে আমরা আলোচনা করব মূলত অর্থের কার্যাবলী নিয়ে। তো আমরা প্রথমে যে এমসিকিউটি দেখতে পাচ্ছি, যেখানে বলা হয়েছে অর্থের কাজ কয়টি। আমরা জানি অর্থের কাজ মূলত চারটি, বিনিময়ের মূল্যের পরিমাপক, স্থগিত লেনদেনের মান সহ মোট হচ্ছে চারটি কাজ করে। তো এখানে গ নাম্বার অপশন দেওয়া আছে চারটি, তো সঠিক উত্তর হচ্ছে এটি। অর্থ কিসের পরিমাপক? পরিমাপক অর্থ হচ্ছে মূল্যের পরিমাপক। কারণ কি, মূল্যকে কি করে সে পরিমাপ করে। অর্থের কার্যাবলী কি? অর্থের কার্যাবলী কি? এখানে অপশন নাম্বার কতে রয়েছে বিনিময়ের মাধ্যম, মূল্যের পরিমাপক, সঞ্চয়ের বাহন, সবগুলো। তো এখানে সবগুলো হচ্ছে কি সঠিক উত্তর, যার কারণে আপনারা প্রথম অপশন দেখে আবার টিক চিহ্ন দিয়ে দিয়েন না। সঠিক উত্তর হচ্ছে কি সবগুলোই, মূল্যের পরিমাপকও সঠিক, সঞ্চয়ের বাহনও সঠিক, বিনিময়ের মাধ্যমও সঠিক, সব মিলিয়ে হচ্ছে টোটাল চারটি কাজ করে। এখানে তিনটি দেওয়া আছে, তিনটাই সঠিক। বিনিময়ের সবচেয়ে সহজ সুবিধাজনক মাধ্যম কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা হচ্ছে সুবিধাজনক এবং সহজ মাধ্যম হচ্ছে অর্থ। বর্তমান সময়ে অধিকাংশ লেনদেন কিসের মাধ্যমে হয়? চেক, ব্যাংক ড্রাফট, বিনিময় বিল। তো যেহেতু বলছে বর্তমান সময়, এই বর্তমান সময়ে এই সবগুলো অর্থ হচ্ছে বাণিজ্যিক ব্যাংক কর্তৃক সৃষ্ট অর্থ। এই সবগুলোই কি, সবগুলোর মাধ্যমেই অনেক বেশি কি হয়, অধিকাংশ লেনদেনই সম্পূর্ণ হয়ে থাকে। তাহলে সঠিক উত্তর হবে কি সবগুলো। পরবর্তী প্রশ্নটি হচ্ছে অর্থের কাজ হলো বিনিময়ের মাধ্যম, সঞ্চয়ের বাহন, মূল্যের পরিমাপক, সবগুলোই কি সঠিক উত্তর। অর্থাৎ গ নাম্বারটা কি এখানে সঠিক উত্তর। 1, 2 ও 3 হচ্ছে সঠিক উত্তর। অর্থ ব্যবহৃত হয় তারল্যের মান হিসাবে, সামাজিক মর্যাদার প্রতীক হিসাবে, মূল্য স্থানান্তরের বাহন হিসাবে। এখানেও সবগুলো, কারণ তারল্যের মান, সামাজিক মর্যাদা, যার যত বেশি টাকা আছে সে কি তত বেশি মর্যাদার প্রতীক, এটাও মূলত একটা নির্দেশ করে। মূল্য স্থানান্তর কি করতে পারে, বাহন হিসাবেও কাজ করে। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 1, 2 ও 3। এই ছিল আমাদের টাইপ 2 এর অর্থের কার্যাবলী গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। তো পরবর্তীতে দেখাবে নতুন কোনো টাইপের নতুন কোনো গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।